এই ভিডিওতে দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিলাম। তিন দিন এই ডিসকাউন্টটা থাকবে। শুধু দাম কমছে বলবো না, কমিয়ে দিয়ে দিব। দাম শুনলে মাথা নষ্ট। আর মিস্ত্রি যদি বলে ত্রুটি আছে, তাহলে সাথে সাথে আমাকে যদি ধরাই দিতে পারে দশ হাজার টাকা জরিমানা, ঠিক আছে? হাসান ভাই বাজেট কম, কমের প্রোবক্স দেখান, তাদের জন্য রয়েছে স্টার কারে এইটা। উস্তাদ ডাইনালন, উস্তাদ বামেলন, গাড়ি এসে টাকা ইনকামের গাড়ি এসে টাকা ইনকামের গাড়ি এক্স টু। ভাই ছোট ফ্যামিলি, ছোট ফ্যামিলির জন্য গাড়ি দেখান। এই যে আইসটি দেখেন, বলবো কম দেখাবো বেশি। Push start Vitz Probox makeup করা হচ্ছে ডেলিভারির জন্য, শুধু অকটেন চালিত প্রিমিও গাড়ির। আরো আছে শুধু অকটেন ড্রাইভ এলিয়ন। তাছাড়াও দাম কমলো এক্সিও নিউ শেপ। আরো রয়েছে সাথে মিটসুবিশি ল্যান্সার ইএক্স প্যাকেজ। আরো রয়েছে ভিতরে biscuit colour old shape Premio. ভাই এক্স করোলার দামে পাবেন পাল কালার এলিয়ন। যেই ভাইয়েরা পিক আপ কিনবেন, ভিডিও দেখতেছেন, পিক আপ খুঁজতেছেন, তারা কেন বাদ যাবেন? তাদের জন্য রয়েছে ইনকাম করার রাজা ইএক্স টু। আপনারা অনেকেই এক্স করোলা এলিয়নের মতন ফ্রেশ নাইনটি গাড়ি খুঁজেন, তাদের জন্য রয়েছে এই গাড়িটা। তারপর রয়েছে, ও আচ্ছা এটা তো সোল্ড আছে, পঁয়ত্রিশ সিরিয়ালের সাকসিড রয়েছে, কভার পিক আপ। এছাড়াও রয়েছে অনেক গাড়ি, বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। বড় একটা ডিসকাউন্ট পেতে চাইলে চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন স্টার কারে। আপনারা অনেকেই বলেন স্টার কারের ঠিকানা নাকি ভালোভাবে দেখানো হয় না, আজকে দেখাচ্ছি। এই যে দেখেন স্টার কার, স্টার কারের ঠিকানা হলো আপনারা এই যে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, এটা হলো পশ্চিম থানা রোড। পশ্চিম থানা রোডে এসে এই যে নতুন ব্রিজ, একটু ঘুরান ক্যামেরাটা, এই যে নতুন ব্রিজের গোড়ায় হাতে ডান পাশে স্টার কার, ঠিক আছে। আবার যদি এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দিয়ে এদিক দিয়ে আসেন, এসে বারো নম্বর রোডের পশ্চিম মাথায় আসলে হাতের ডান পাশে একটু আসলেই স্টার কার পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করি। এক্স নোহা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, এটা পুশ স্টার্ট পাবেন, টায়ার কন্ডিশন নতুনের মতন, অ্যালো রিং, এবং এটা দুইটা ডোর পাবেন পাওয়ার, দুইটা ডোর পাওয়ার, এবং ভিতরে চমৎকার কন্ডিশন দেখেন, ইন্টেরিয়রটা দেখান চমৎকার, ঠিক আছে। এই গাড়িটা পেপারস আপডেট সহ সিএনজি করা পাবেন, সিএনজি করা পাবেন, গাড়িটাতে কোনো কাজ পাবেন না, একদম রেডি একটা গাড়ি। যারা একটা রেডি এক্স নোহা গাড়ি খুঁজেন দুই হাজার নয়ের model, push start projection light, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা কিন্তু পাল কালার, গাড়িটা কালার পাল এবং সবগুলো গ্লাস অরিজিনাল। যে কোনো জায়গায় গাড়ি চেক করায় নেবেন, গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটা উনিশ লাখ সত্তর, আসেন এসে গাড়ি দেখেন, স্টার করে দাম নিয়ে কথা বলতে পারবেন। প্রিমিও শুধুমাত্র অকটেন ড্রাইভ, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল এবং সিলভার কালার, রঙের কোনো কাজ নাই, সবগুলো গ্লাস অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। স্টার কারের বেশিরভাগ গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া, আপনারা যে কোনো জায়গায় চেক করায় নেবেন, গ্যারান্টি থাকবে যে কোনো রকম মায়ের গুঁতা থাকলে গাড়ি নেবেন না ইনশাল্লাহ, যে কোনো জায়গায় চেক করাবেন। এবং এই গাড়িটি পুশ স্টার্ট এবং ভিতরে বিস্কিট কালার। এই গাড়িটার দাম হয়েছে চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা। গাড়িটাতে কোনো রকম কাজ পাবেন না, একদম রেডি গাড়ি, স্টার্ট করবেন আর গাড়ি নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। তো এই গাড়িটা তারপরও চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা থেকে একটা বড় ডিসকাউন্ট থাকবে, এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। এলিয়ন দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস অরিজিনাল, পেপারস আপডেট, সিএনজি করা রেডি গাড়ি, পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। এসে গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলা যাবে। প্রিয়াস হাইব্রিড দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের registration, paper fitness full update পাবেন এবং সবগুলো গ্লাস অরিজিনাল, রং অরিজিনাল পাবেন। গাড়িতে কোনো রকম কাজ নাই, যে কোনো জায়গায় চেক করাই নেবেন। এই গাড়িটির দাম হয়েছে ছাব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। টয়োটা এলিয়ন দু হাজার চারের মডেলও আচ্ছা, এটা বিক্রি করা বাবদ অ্যাডভান্স নেওয়া হয়েছে, এটা দেখাই। এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা এবং এই গাড়িটাতে সবগুলো গ্লাস অরিজিনাল এবং পাচ্ছেন প্রজেকশন লাইট। এই গাড়িটাতে আবার পাচ্ছেন পাল কালার, পাল কালার। এই গাড়িটার দাম হয়েছে চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। বড় একটা ডিসকাউন্ট পেতে চাইলে চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এখন স্টার কারে। শুধু অকটেন ড্রাইভ এলিয়ন দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরো registration, idle stop, seat power সব পাবেন এই গাড়িটাতে। অরিজিনাল রং, অরিজিনাল গ্লাস, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন। দাম শুনলে মাথা নষ্ট, ছাব্বিশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। প্রোবক্স দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সবগুলো গ্লাস অরিজিনাল, রেডি গাড়ি, নিবেন চালাবেন, সিএনজি করা। এই গাড়িটা টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি, ঠিক আছে। এবং দেখেন টায়ার কন্ডিশনও চমৎকার, অ্যালো রিং লাগানো, ঠিক আছে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। এক্সিও দুই হাজার বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটার দাম হয়েছে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, সবগুলো গ্লাস অরিজিনাল, উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। সানরুফ আছে, all option auto, auto gear, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, শুধুমাত্র অকটেন ড্রাইভ, টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি, যে কোনো জায়গায় চেক করে নেবেন। এই যে সামনের হেডলাইট দেখতেছেন অরিজিনাল, অরিজিনাল, ঠিক আছে, এবং all option auto, auto gear. এই গাড়িটা পেয়ে যাচ্ছেন উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এই ভিডিওতে দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিলাম। আসেন, আইসা গাড়ি দেখেন, দাম নিয়ে কথা বলে গাড়িটি আপনার করে নিন। ভাই শুধু অকটেন চালিত এলিয়ন প্রিমিয়র সরাসরি স্টার কারে। এই যে আরেকটা দেখেন, চমৎকার কন্ডিশনের গাড়ি, রং অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল, শুধুমাত্র অকটেন ড্রাইভ, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। ভাই যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন, যে যদি বলে যে গাড়ির কোনো ত্রুটি আছে গাড়ি নিতে হবে না, ঠিক আছে। আর মিস্ত্রি যদি বলে ত্রুটি আছে তাহলে সাথে সাথে আমাকে যদি ধরাই দিতে পারে দশ হাজার টাকা জরিমানা, ঠিক আছে। এত সুন্দর এই চমৎকার কন্ডিশনের এই গাড়িটার দাম হচ্ছে পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। টয়োটা প্রোবক্স সাকসিড, একদম টিন বডির গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসেন, বড় ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট, রঙের কোনো কাজ নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। ভাই সস্তায় যারা প্রোবক্স খুঁজেন, নিয়ে খালি চালাবেন, টাকা কম। এই যে প্রোবক্স দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, সবই করা আছে, খালি নিয়ে চালাবেন।
পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় দিব। তারপরে রয়েছে সুযোগ দাম নিয়ে কথা বলার। আরও একটা টিন বডির প্রোবক্স, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, রঙের কোনো কাজ নাই, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটার দাম হয়েছে আট লক্ষ দশ হাজার টাকা ছিল, এই মুহূর্তে থেকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাত লাখ আশি হাজার টাকা। তারপর রয়েছে সুযোগ কথা বলার। ছোট ফ্যামিলির জন্য Toyota Vitz push start, L P G করা, যারা সিএনজি করা নেবেন না এলপিজি করা নেবেন, নিয়া সিএনজি আছে ফালাই এলপিজি করবেন, তাদের জন্য এই বিটসটা পুশ স্টার্ট, এক হাজার সিসি ভাই, খরচ নাই কইলেই চলে ভাই, অনেক কম খরচ। দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট। ভিতরে ইন্টেরিয়রটা যদি দেখায়, দেখেন নতুনের মতন এখনো ফ্রেশ। দাম হয়েছে মাত্র নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওরে ভাই, আবার রয়েছে ডিসকাউন্ট, তারপর রয়েছে কথা বলার সুযোগ। ভাই এই সুযোগ মিস করা যাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসুন স্টার কারে। উস্তাদ ডাইনালন, উস্তাদ বামেলন, গাড়ি এসে টাকা ইনকামের গাড়ি এসে টাকা ইনকামের গাড়ি এক্স টু, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। গরিবের বন্ধু, শুধু ইনকাম দিতে জানে, খরচ করতে কম জানে। দাম মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে চলে আসুন, দাম নিয়ে কথা বলে গাড়িটি আপনার করে নিন। ওস্তাদ উনিশশো নব্বই গাড়ি চলে এসছে, নাইনটি, অনেকেই নাইনটি খুঁজেন, কল দিয়া পান না, আজকের ভিডিওতে পাবেন। উনিশশো নব্বই মডেল, উনিশশো ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, রয়েছে পেপারস আপডেট, পেপারস ফেল না কিন্তু আপডেট। তিন বডির গাড়ি, ইন্টেরিয়র দেখলে মাথায় হাত, এত ফ্রেশ কেমনে হয়, ঠিক আছে। আবার অটো গিয়ার রয়েছে, অল অপশন অটো। গাড়িটির দাম হয়েছে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপর রয়েছে দাম নিয়ে কথা বলার সুযোগ। ভালো একটা জি করলার দামের থেকেও কমে কিনুন পাল কালারের এলিয়ন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। ভাই এই গাড়িটা কোনোদিনও ভাড়ায় চলে নাই, ফ্যামিলি ইউজের গাড়ি, ঠিক আছে। এই গাড়িটার সামনের পিছনের গ্লাস অরিজিনাল। এই যে বডিটা দেখতেছেন না, টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি, এই টিন বডির গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সিএনজি করা, পেপারস আপডেট সহ। আসেন ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, অস্থির ফ্রেশ। এবং এই গাড়িটাতে ইন্টেরিয়রের ভিতরে কোনো দাগও পাবেন না, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। ভাই তেরো লাখ টাকার নিচে দুই হাজার পাঁচের মডেলের এলিয়ন। তারপরে নাকি রয়েছে দাম নিয়ে কথা বলার সুযোগ। ভাই দেরি করলেই মিস করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল দিয়ে চলে আসুন স্টার কারে। তারপরে দেখাবো রানেক্স, টয়োটা রানেক্স, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। ভাই গাড়িটা টিন বডির গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, যে কোনো জায়গায় চেক করে নেবেন। এবং low profile tyre, alloy ring. ভাই গাড়িটাতে এই যে বডি কিট করা আছে, এই যে বডি কিট করা দেখেন, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নেবেন। যদি কেউ বলে গাড়িতে মাইর আছে নেবেন না। এই যে দেখেন projection light, original headlight, original glass, সামনের পিছনের অরিজিনাল গ্লাস। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অকটেন ড্রাইভ, সিএনজিও করা নাই, এলপিজিও করা নাই, নিয়ে চাইলে আপনি করতে পারবেন। এবং তেলেই এই গাড়ি অনেক কম খরচ। এই গাড়িটার দাম হয়েছে বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, রয়েছে ডিসকাউন্ট। তারপর রয়েছে এক্সিও নিউ শেপ দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড। এই গাড়িটার দাম হয়েছে পনেরো লাখ পঁচানব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে বড় রকম একটা কথা বলে নিতে পারবেন আপনার করে। এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা। এই গাড়িটা এই যে প্রজেকশন লাইট, এই গাড়িটা সামনের পিছনে গ্লাস অরিজিনাল পাচ্ছেন। গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট নেই। ভিতরে ইন্টেরিয়রটা দেখান খুইলা, হ্যাঁ এই ভিতরে ইন্টেরিয়র চমৎকার দেখেন, এই দেখেন পিছনে গ্লাস অরিজিনাল, এই দেখেন স্টিকার এবং লাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটার দামের কথা যদি বলি চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। তারপর রয়েছে এলিয়ন, লাল টুকটুকে এলিয়ন, টিন বডির গাড়ি, টিন বডির গাড়ি, সিএনজি করা, পেপারস আপডেট, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। ভিডিওতে তুলে ধরা পসিবল না, এত ফ্রেশ গাড়ি, তো এত কমে পাঁচের মডেল একটা এলিয়ন গাড়ি দিচ্ছি, দিয়ে দিব ভাই। এটা স্টার কার দিচ্ছে। আপনি যদি ভিডিও দেখে বিশ্বাস না হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চলে আসুন স্টার কারে। এই গাড়িটার দাম হয়েছে পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। ভাই স্টার কার এই ভিডিওতে আজকের জন্য, ঠিক আছে, আজকের জন্য এবং তিন দিন এই ডিসকাউন্টটা থাকবে, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে, চোদ্দ লক্ষ আশি। তারপরও আসেন না, কথা বলেন না, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ছয়ের মডেল, নয়ের registration, papers update, projection light, C N G করা, ভাই এত ফ্রেশ গাড়ি, এই গাড়ি মাত্র পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, থাকবে একটা বড় ডিসকাউন্ট। এই গাড়িটার দাম হয়েছে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, থাকবে এটাতে আবার ডিসকাউন্ট। আবার টায়ার কন্ডিশনগুলো দেখেন চমৎকার এবং অ্যালো রিং, রিংগুলো রয়েছে যথেষ্ট ফ্রেশ। দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসুন। এক্সিও নিউ শেপ, তিন বডির গাড়ি, রং এবং গ্লাস সব অরিজিনাল, দুই হাজার পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ, কোনোদিন সিএনজি এলপিজি করা হয়নি। এই গাড়িটার দাম হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসেন স্টার কারে, দাম নিয়ে কথা বলা যাবে। মিটসুবিশি ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধুমাত্র অকটেন ড্রাইভ, শুধুমাত্র অকটেন ড্রাইভ, অরিজিনাল রঙের গাড়ি, অরিজিনাল গ্লাস সবগুলো। এই গাড়িটার দাম হয়েছে উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। রয়েছে সানরুফ, সানরুফ রয়েছে, ঠিক আছে। এক্স করোলা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, তিন বডির গাড়ি, যে কোনো জায়গায় গাড়ি চেক করায় নেবেন। ভিতরে অ্যাশ, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকায়। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। নিশান সানি দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, ভিতরে biscuit colour, biscuit colour, C N G করা, পেপারস আপডেট। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। আসেন, দাম নিয়ে কথা বলা যাবে। অশোক লেল্যান্ড নতুনের মতন কন্ডিশন, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, নেবেন আর চালাবেন। দাম হয়েছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দাম নিয়ে কথা বলা যাবে। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িগুলো ছাড়াও স্টার কারের কালেকশন আরও অনেক গাড়ি রয়েছে, গাড়িগুলো হাউজে আছে। সবগুলো গাড়ি একটি ভিডিওতে তুলে ধরলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো আপনার আপনাদের কার কোন গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। এবং যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন। ফলো এবং সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।